তো চলো আজকের ভিডিও শুরুটা মায়ের দর্শন দিয়েই করলাম। তো সকলকে ভালো রেখো মা, সবার মঙ্গল করো, সব বিপদ থেকে সকলকে দূরে রেখো। তো আজ যেহেতু কৌশিকী অমাবস্যা, যার জন্য হচ্ছে বাড়িতে পুজো আছে। তো আমি আছি হচ্ছে বাপের বাড়িতে, তো মায়েদের পুজো রয়েছে। তো এই পুজোটা হয় মানে বেসিক্যালি এই মায়ের পুজো হয় ফাল্গুন মাসে। তো অমাবস্যা ধরে এমনি এই মানে কৌশিকী অমাবস্যা এমনি পুজো হয়। তো যাই হোক, শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো, সুস্থ আছো। তো আজকেও একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো এখন হচ্ছে সকালবেলায়। তো এই যে হচ্ছে বাবুকে এখন দিতে যাব স্কুলে। তো আমি একটু একটু করে মানে ভিডিওটা করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন হচ্ছে ওকে স্কুলে দিতে যাবো, বাড়িতে যেহেতু পুজো হয়, দেখো পুজো আরম্ভ হয়ে গেছে। তো এটা আগের দিনের মানে আজকের ভ্লগ আমি কালকে পোস্ট করব। তো প্রত্যেকে যারা ভ্লগ ভিডিও বানায় তারা এরকমই করে, তো আজকের ভিডিও কালকে পোস্ট করে। তো আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, আজকে দুপুরবেলা বাড়িতে মানে পুজো হচ্ছে। সন্ধেবেলাটা হলে ভালো হতো, কিন্তু সন্ধেবেলায় মানে বামুনের টাইমই হয়নি। মানে আজকে তো অনেক পুজো থাকে, যার জন্য সব জায়গায় পুজো করতে হয়। এদিকে দেখো মানে আরতিটা নিয়ে, এদিকে হচ্ছে আরতির যেই তাপটা, তো সেটাই হচ্ছে মা দিতে এসেছিলো আমাদেরকে ঘরে। তো এই যে হচ্ছে আমার মেয়ে দিদির কোলে রয়েছে, আর এই হচ্ছে আমার মা। তো চলো ভিডিওটা ছোট্ট একটা ভিডিও, তো সেটাই শেয়ার করছি। তো এদিকে হচ্ছে ময়দা মাখা হচ্ছে, মা যেহেতু উপোস রয়েছে মায়ের জন্য হবে। তো আজ যেহেতু নিরামিষ, তো বাড়িতে রান্না হয়েছিল সয়াবিন আলুর তরকারি, আর এটা হচ্ছে বড়ি দিয়ে উচ্ছে দিয়ে একটা শুক্তো করেছিল, আর কিচ্ছু হয়নি। এদিকে হচ্ছে আমি লুচিগুলো বেলে দিচ্ছিলাম, মা হচ্ছে ভেজে নিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।